পাঁচ টাকার বিনিময়ে পোলাওয়ের চাল, সয়াবিন তেল, চিনি, সামাই আর দুধ দিয়েছি।
এক কেজি পোলাও চাল আর হলো হাফ লিটার তেল আর হলো হাফ কেজি চিনি আর এক প্যাকেট সেমাই, ঠিক আছে, পাঁচটা, শুধুমাত্র পাঁচ টাকার বিনিময়ে।
সিমাই, চিনি, তেল।
কিসের বিনিময়ে দিচ্ছে? আচ্ছা আচ্ছা, কয় টাকা কয় টাকা নিচ্ছে?
পাঁচ টাকা।
রাজশাহীতে মাত্র পাঁচ টাকায় সুবিধাবঞ্চিত শতাধিক মানুষের মাঝে ঈদ খাদ্য সামগ্রী বিক্রি করেছে নারী উদ্যোক্তারা। ছাব্বিশে মার্চ বুধবার সকাল দশটায় রাজশাহী নগরীর আলুপট্টি মোড়ে ঘণ্টাব্যাপী এই কার্যক্রম চলে। পাঁচ টাকায় খুশি কিনি শিরোনামে এই পণ্য বিক্রির কার্যক্রম পরিচালনা করে খুশির হাট ফাউন্ডেশন।
এই একটা একটা করে দাঁড়ান।
এতে একজন সুবিধাবঞ্চিত মানুষ পাঁচ টাকার বিনিময়ে এক প্যাকেট সেমাই অথবা পাঁচশো গ্রাম চিনি অথবা আধা লিটার সয়াবিন তেল কিংবা পাঁচশো গ্রাম চালের যে কোনো একটি পণ্য কেনার সুযোগ পান। আয়োজকরা জানান, নিম্ন আয়ের মানুষদের ঈদ আনন্দে অংশীদার করতেই তাদের এই উদ্যোগ।
আমরা চিনি, তেল, সিমাই এগুলো দিবে।
কিসের বিনিময়ে দিচ্ছে এগুলো?
ভোটার এরিয়াতে তাই বলছে, রোজার মধ্যে তো দিচ্ছে।